সমাবেশ।
চালক দলের একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, সেখান থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব
আপনারা দেখতে পাচ্ছেন এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন রুহুল কবির রিজভী। আপনারা দেখতে পাচ্ছেন তিনি রয়েছেন আজকের এই বিক্ষোভ সমাবেশে।
প্রিয় ভাই জনাব রুহুল কবির রিজভী
রুহুল কবির রিজভী রয়েছেন, শিমুল বিশ্বাস রয়েছেন, রয়েছেন শ্রমিক দলের নেতাকর্মীরা।
উপস্থিত আছেন।
সেটি আপনাদেরকে আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে আমরা নয়াপল্টন থেকে দেখাচ্ছি।
আজকের অনুষ্ঠানে প্রধান বক্তা শ্রমিক আন্দোলনের পুরোধা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দলের প্রধান সমন্বয়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সহকারী আমাদের প্রান্তীয় নেতা জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত আছেন।
দর্শক,
আজকের এই অনুষ্ঠানে বিএনপির সহকারী শ্রমিক সম্পাদক জনাব ফিরোজুজ্জামান মামুন মোল্লা উপস্থিত আছেন। কেন্দ্রীয় শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর করিম মজুমদার, কেন্দ্রীয় শ্রমিক দলের প্রচার সম্পাদক মঞ্জুরুল ইসলাম সহ সকল পর্যায়ে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত। ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জনাব সুমন ভূঁইয়া, সংগ্রামী সদস্য সচিব বদরুল সবুজ সহ সকল পর্যায়ের রিক্সা শ্রমিক ভাইরা, জাতীয়তাবাদী শ্রমিক দলের ভাই ও বোনেরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, বক্তব্য দিবেন জাতীয় নেতৃবৃন্দ। আমি শুধু বলতে চাই, জুলাই আগস্টে নব্য ভারত শেখ হাসিনার নেতৃত্বে ছাত্র শ্রমিক জনতার উপরে যে গুলি হয়েছে, যেভাবে ছাত্র শ্রমিক ভাইদের হত্যা করা হয়েছে, যেভাবে আমাদের নিরীহ অটো রিক্সা ও রিক্সা শ্রমিক ভাইদেরকে হত্যা করা হয়েছে, তার তীব্র প্রতিবাদ জানাই। বন্ধুরা আমার, রিক্সা শ্রমিক ভাইদের রক্ত দেওয়ার বিনিময়ে বাংলাদেশের রাজনৈতিক যে অধিকার, সেই অধিকারের মুক্তি হয়েছে। বন্ধুরা আমার, এই অধিকার সমুন্নত রাখবেন, এই অধিকার অটুট রাখবেন। জাতীয় নেতৃবৃন্দ সহ আমাদের জাতীয় নেতা বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান। প্রিয় বন্ধুরা, আমি একটি কথা বলতে চাই, রিক্সা শ্রমিক ভাইদের রক্তের ঋণ, এই যে তারা বাংলাদেশের ভূখণ্ড রক্ষার জন্য রক্ত দিল, এই রক্তের ঋণ শোধ হবে শুধু একটি কাজ করলে, সেই কাজটি হল শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে ধরে এনে বাংলাদেশের আইন অনুযায়ী তাকে ফাঁসির কাছে তুলে যদি এদেশে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়, তাহলে রিক্সা শ্রমিক ভাইরা যে রক্ত দিয়েছে সেই রক্তের ঋণ শোধ হবে বলে আমি আশা করি। বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম না। আজকে আমাদের এই সমাবেশে অনেক সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছে, সবার নাম করতে পারি নাই। তবে আমাদের বিপ্লবী নেতা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব রবিন ভাই উপস্থিত আছেন, ওনাকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, রিক্সা ভ্যান শ্রমিক দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, নেতৃবৃন্দ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক।
দর্শক, জুলাই আগস্টে শেখ হাসিনার নারকীয় গণহত্যার শিকার শ্রমিক রিকশা চালকদের হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে আপনাদেরকে আমরা নয়াপল্টন থেকে দেখাচ্ছি।
সবাইকে ধন্যবাদ। আচ্ছা, নামটা নামটা কিন্তু থানার, আপনারা ব্যানারটা নামিয়ে ফেলবেন, কিছু করবেন আপনারা ব্যানারটা নামিয়ে ফেলে সবাই বসে পড়ুন।
আপনারা দেখতে পাচ্ছেন রিকশা শ্রমিক চালকদের যেই
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক রঞ্জিত শ্রমিক নেতা সুমন ভুঁইয়া আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
শ্রমিক দল রয়েছে তাদের আজকের এই সমাবেশ হচ্ছে, সেখান থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান শ্রমিক চালক দলের আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, আমাদের মধ্যে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব, শ্রমজীবী মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আমাদের আস্থা ও ভরসার স্থল জনাব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী আহমেদ আমাদের মধ্যে উপস্থিত আছেন। সারা বাংলাদেশের শ্রমজীবী মানুষকে জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সকলেই অবগত আছেন, জুলাই 5 আগস্ট এই খুনি হাসিনার পতন আন্দোলনে আন্দোলন করতে গিয়ে শ্রমিক দলের 57 জন নেতা কর্মী শহীদ হয়েছে। 57 জন শ্রমিকের রক্ত এই খুনি হাসিনার পতনে বাংলাদেশে ঝরেছে। আজকে খুনি হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা 97 জন, 97 জন শ্রমিক দলের নেতা কর্মী সারা বাংলাদেশে
নিহত হয়েছেন, তাদের আত্মত্যাগের বিনিময়ে 5 আগস্ট খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। খুনি হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা খুনি হাসিনাকে যারা অবৈধভাবে ক্ষমতায় বসিয়ে রেখেছিল, তারা এখন বিভিন্ন ডিপার্টমেন্টে ঘাটতি মেরে বসে আছে এবং বাংলাদেশের গণতন্ত্রকে ব্যাহত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা আমাদের নেতা রেসপি ভাইকে আশ্বস্ত করতে চাই, 5 তারিখের আগে যেমন আপনার নির্দেশে আমরা সকল কর্মসূচি বাস্তবায়ন করার জন্য প্রস্তুত ছিলাম, এখনো জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে আগামী একটি সুন্দর সুস্থ নির্বাচন করার স্বার্থে আপনি যখন যে নির্দেশ দিবেন সেই নির্দেশ পালন করার জন্য জাতীয়তাবাদী শ্রমিক দল সবসময় প্রস্তুত আছে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক সকলের প্রিয়।